দর্শক, শুরুতে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ইতিহাসের ভুল ভূগোল দিয়ে শুধরাতে হবে। এই যে ইতিহাসের ভুলটা, তরুণদা কিছু একটা বলতে চাইছেন, এই ইতিহাসের ভুলটা আপনি সম্ভবত একাত্তরকে ইঙ্গিত করছেন। আপনার কাছ থেকে একটু এই বিষয়ে একটু ডিটেল শুনতে চাইবো যে আসলে রাজনাথ সিং যিনি সম্মানীয় ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, তিনি এই কথাটা যদি বলে থাকেন তাহলে আমি বিষয়টাকে বেশ ডেঞ্জারাসই মনে করছি। আপনার কাছে একটু ব্যাখ্যা শুনতে চাই তরুণদা।
ঐতিহাসিক ভুলটা কি জানেন, আমি অনেকবারই আমার শোতে বলেছি যে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাস ভালো করে পড়ানো হয়নি বাংলাদেশের ছাত্রছাত্রীদের। আমাদের যেমন স্বাধীনতার ইতিহাসটা আমাদের ক্লাস ফোর থেকে আমাদেরকে পড়তে হয়েছে, কার কার কি অবদান ছিল, কেন গান্ধীজি আমরা মহাত্মা বলি, কংগ্রেসের কি অবদান বা অন্যান্য দলগুলোর কি অবদান, কোন কোন প্রদেশের লোকেরা ছিল এই স্বাধীনতা আন্দোলনে, কি করে ভাগ হলো, র্যাডক্লিফ লাইনটা কি, তারপর কি করে সাতচল্লিশ কেন ভাগ হলো হলো ভারত ভাগ হলো, তারপরে জুড়লো একাত্তর, কেন একাত্তর যুদ্ধ হলো, পুরো ইতিহাসটা কিন্তু আমাদের পড়ানো হয়। ফলে আপনাদের দেশের লোককে যদি আপনি জিজ্ঞেস করেন, সত্তর পার্সেন্ট লোক কিন্তু স্বাধীনতার ইতিহাস কমপ্লিটলি বলতে পারবে। স্বাধীনতার ইতিহাস কি দেখুন, আমি ভারতবর্ষের দিক দিয়ে বলছি, মানে ইন্ডিয়ান পার্সপেক্টিভে, যখন এই চূড়ান্ত দানবীয় আক্রমণ শুরু করলো পাকিস্তানিরা, সেটা হচ্ছে সত্তর সালের অক্টোবর থেকে শুরু হলো আক্রমণটা। এক্স্যাক্ট ডেট তো আমার মনে নেই, অক্টোবর থেকে শুরু হলো। যদি আপনারা চান তাহলে, আচ্ছা ওটা আমি পরে বলছি। সেই নির্যাতনটা এমন জায়গায় পৌঁছে গেল যে মানুষ আর বাংলাদেশে থাকতে পারল না। কারণ তার আগে আপনার ভোট হয়েছে সত্তর সালের দিকে, ভোট, ভোটের আগেই যন্ত্রণাটা আরম্ভ দিতে আরম্ভ করেছে যাতে মানে লীগকে, মুসলিম লীগকে যাতে দমিয়ে রাখা যায়। কারণ পাকিস্তানিরা বলতো, এ কালা কালা ছোটা ছোটা ঘাস ফুস খানেওয়ালা আদমি কোন হ্যায়।
এ নৌকর আদমি হ্যায়, ওরা বাংলাদেশিদের পাত্তা দিত না। তখন বললো যে উর্দু বাংলা ভাষা সেই কত পঞ্চাশটা বাহান্ন সালে এক্সাক্ট আমার মনে নেই, জাতীয় ভাষা করতে হবে। তখন থেকে মুজিবুর রহমান সেই বেঁকে বসলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্ররা বেঁকে বসলো, তখন থেকে সেই ছাত্র বিপ্লব শুরু হলো, তখন থেকে মুসলিম লীগের উত্থান শুরু হলো, যেটা গিয়ে সত্তর সালের একেবারে অক্টোবর নভেম্বর মাসে তখন মানে মুজিবুর রহমানের জনপ্রিয়তা তুঙ্গে। সেই সময় মুজিবুর রহমান অ্যারেস্ট হন। যখন উনি অ্যারেস্ট হন, অ্যারেস্ট হওয়ার পরে তারপরে তো ওখানে আবার হত্যা লীলা চালাতে শুরু করলো। ভয়ে কি করলো, সমস্ত বাংলাদেশিরা সব ভারতে ঢুকতে আরম্ভ করলো। তখন তো কাঁটাতারের বেড়াও ছিল না, কোটি কোটি বাংলাদেশি ঢুকতে আরম্ভ করলো। তো আমাদের যে প্রধানমন্ত্রী যিনি ছিলেন ইন্দিরা গান্ধী, তখন আমাদের ভারতবর্ষের এত টাকা পয়সা ছিল না, আমরা খুবই গরিব দেশ ছিলাম। প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আমাদের যিনি মিলিটারি চিফ, তাকে ডেকে বললেন যে এই কি করা যায়, এটা আটকাতে হবে। সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস। স্যাম মানেকশ, যে জেনারেল মানে পরে মার্শাল হয়েছিল, ফিল্ড মার্শাল হয়েছে স্যাম মানেকশ, স্যাম মানেকশর সঙ্গে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর একটা সখ্যতা ছিল, মানে হাসি মস্করা ঠট্ট সখ্যতা ছিল। তিনি প্রধানমন্ত্রীকে সুইটি বলে ডাকতেন। সুইটি, আপনি কি বলতে চাইছেন যে এটা যুদ্ধ করতে? তখন প্রধানমন্ত্রী বলেছিলেন হ্যাঁ, যুদ্ধ করতে হবে দরকার হলে, কারণ আমরা এই জনতার ভার আমরা সামলাতে পারবো না। তখন মানেকশ বলেছেন যে সুইটি, আমি একটা কথা আজকে লিখে দিতে পারি, যদি আজকে আমরা যুদ্ধ শুরু করি এই যুদ্ধ আমরা হারবো। তখন ইন্দিরা গান্ধী বলেছি ইন্দিরা গান্ধী বলেছিলেন যে তাহলে কি আমরা এভাবেই পড়ে পড়ে দেখবো যে মানুষগুলো মার খাচ্ছে আর আমাদের এবার সহ্য করে যেতে হবে? তখন বলেছিলেন না, আমরা যুদ্ধ করব। তখন উনি ডেটটা লিখে দিয়েছিলেন, একটা কাগজ পেন নিয়ে ডেটটা লিখেছিল fourth December nineteen seventy one, fourth বা হ্যাঁ fourth December nineteen seventy one.
তারপর ফোর্থ ডিসেম্বর নাইনটিন সেভেন্টি ওয়ানেই যুদ্ধটা হলো। সময়টা চেয়েছিলেন কেন? সে সময়টা চেয়েছিলেন সামনে বর্ষা আসছে, আপনার নদীমাতৃক দেশ, সমস্ত দেশ ভেসে যাবে, আমরা সাপ্লাই লাইন অটুট রাখতে পারবো না, সেই কারণে। তারপর তেরো দিনের যুদ্ধ ফুদ্ধ সমস্ত কিছু আপনারা জানেন। ওই যে সময়টুকু ভারতবর্ষ পেয়েছিল, ওপার থেকে সমস্ত মানে আপনাদের যারা যুদ্ধের পক্ষে লড়েছিলেন বা স্বাধীনতার পক্ষে লড়েছিলেন মুক্তিযোদ্ধা, তাদেরকে এনে তাদেরকে ট্রেনিং দেওয়া, অস্ত্র শিক্ষা দেওয়া, সমস্ত কিছু এই সময়টার মধ্যে, এই ন মাসের মধ্যে ভারত কমপ্লিট করে দিয়েছে। তো তারপর ফাইনালি যখন অ্যাটাকটা হলো, অ্যাটাক হওয়ার পর তারপর আমাদের অ্যাটাক করতে গিয়ে আমাদের চার হাজার আটষট্টি জন আমাদের সৈন্য শহীদ হয়েছিলেন। এবং যেদিনকে হারবে তার আগের দিন পর্যন্ত নিয়াজি বলেছে, আমি কোনোদিনই সারেন্ডার করবো না, we will fight the end till last bullet. ইউটিউবে খুঁজলেই তার লাস্ট ওয়ার্ড দেখতে পাবেন, Niazi as a general, East Pakistan general Niazi last word, type করে ইউটিউবে দেখুন, পেয়ে যাবেন। এই যে সেই সময়তে ভারত তো পুরোটাই তো নিয়ে নিয়েছিল বাংলাদেশে, এবং তিরানব্বই হাজার সৈন্যকে বন্দিও করেছিল। বিজেপি যেটা বলতে চাইছে যে এই যে তিরানব্বই হাজার সৈন্য যে আমরা ধরলাম, তার বিনিময়ে আমরা কাশ্মীরের সমাধানটা করতে পারতাম। যখন সিমলা এতে যখন এতে জেনিভা চুক্তি হলো, আমরা করতে পারতাম, কিন্তু সেটা আমরা করিনি। আর বাংলাদেশের ওই যে চিকেন নেক এরিয়াটা আছে, এই চিকেন নেক এরিয়াটার সমাধান তখন আমরা করে নিতে পারতাম যে ঠিক আছে, এইটুকু অংশ আমরা কেটে নিলাম, কেটে এই বাইশ কিলোমিটারকে আমরা একশো বাইশ কিলোমিটার করে দিলাম। এই দুটো ভুল। এখন যেটা দাঁড়িয়েছে, রাজনাথ সিং এর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, যেটা এরপরে যেটা বলেছেন যে বেশি বাড়াবাড়ি করলে বাইশ কিলোমিটারের পরে আর একটা শূন্য বসে যাবে।
মানে বাইশের পরে যদি একটা শূন্য বসে তার মানে দুশো কুড়ি কিলোমিটার হয়ে যাবে। এটা কতটা অর্থবহ আপনি এবার বলুন। ভারতবর্ষের মতো একটা দেশ যারা শান্তির পক্ষে কথা বলে, যেখানে যুদ্ধ বিগ্রহ হয়, ঝড় ঝঞ্ঝা হয়, সেখানে প্রথম সাহায্যের হাত বাড়িয়ে দেয়। আপনাদের মনে থাকতে পারে টার্কিতে যখন একটা ভূমিকম্প হলো, ভারত কিন্তু প্রথম ত্রাণ পাঠিয়েছিল এবং প্রচুর ডাক্তার, নার্স, ওষুধ ফষুধ পাঠিয়েছিল, এবং কি কুকুর পর্যন্ত পাঠিয়েছিল যে গন্ধ শুকে শুকে ডেড বডি বা জীবন্ত মানুষ বার করবে। সে তুর্কি কি করলো, ভারত পাকিস্তানের সঙ্গে যখন যুদ্ধ হলো, তুর্কি পনেরো হাজার ড্রোন দিয়ে পাকিস্তানকে সাহায্য করলো। এ হচ্ছে মুসলিম কান্ট্রি। আজকে দেখুন জামাইকা, জামাইকা এই সমস্ত অঞ্চলে এখন বন্যায় ভাসছে, কঙ্গো জামাইকা বন্যায় ভাসছে। ভারত কিন্তু প্রথম রসদটা পাঠিয়ে দিয়েছে, তাঁবু থেকে জেনারেটর থেকে আরম্ভ করে খাবার দাবার সব পাঠিয়ে। বিশ্বের যেখানে যে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক বা খরা বা কোনো কিছু হোক, ভারত সবার আগে এগিয়ে আসে। একমাত্র দেশ যে কিছুদিন আগেও বলেছিল যুদ্ধ কোনো যুদ্ধ যুদ্ধ কোনো বিকল্প নয়, আলোচনাই একমাত্র শান্তির পথ। সেটা পুতিনের সামনে বসে অন ক্যামেরা উনি বলেছিলেন। সেই ভারতকে আজকে এমন জায়গায় পৌঁছে দিয়েছে যে ভারতের মুখ থেকে যুদ্ধের কথা বেরোচ্ছে এবং ভারত পাকিস্তানের মধ্যে এক প্রস্ত যুদ্ধ হয়ে গেল। আমি দীর্ঘদিন ধরে ইউটিউবে একটা কথা বলে যেতাম, ভারত পাকিস্তানকে মারবে, মেরে কোমর ভেঙে দেবে। সেই মারলো, কোমর ভেঙে দিল, কিন্তু আমার ইচ্ছা ছিল পুরোটা ভেঙে দেওয়া উচিত ছিল। তাহলে আজকে এই যে পাকিস্তানের রোলটা বাংলাদেশের ভেতরে ঢুকে, এই রোলটা তাহলে দেখতে হতো না। এটা আমি তখনই বলেছিলাম, সাপের মাথাটা কেটে দিলেন না তো মোদিজি, এই সাপ কিন্তু আবার ডাসবে, সবল মারবে। ইতিহাস বলে দিচ্ছে, সেই ছোবলটা মারল।